আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি শুভেচ্ছা। YouTube channel voice of জার্নালের পক্ষ থেকে YouTube channel voice of জার্নালকে subscribe, like, share, comment করে আমাদের পাশে থাকুন। আমি আপনাদের সাথে আছি সাংবাদিক আব্দুস সাত্তার। গত 15 আগস্ট শোক দিবস ছিল আমাদের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু সহ সপরিবারে নিহতদের প্রতি। এই দিনে অফিসিয়ালি তো আওয়ামী লীগ ব্যান্ড, তারপরে ছাত্রলীগ ব্যান্ড, তারপরে সব কিছু ব্যান্ড, তাদের কার্যক্রম নিষিদ্ধ, মিটিং মিছিল সব কিছুই জানা যাবে না। তারপরে কি বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে ওই 32-এ গিয়েই হবে? ঘরে ঘরে 32, ধানমন্ডি 32কে সামনে রেখে প্রত্যেকটা ঘরে ঘরে পালন হচ্ছে। আর যারা গিয়েছিলেন তারাও কিন্তু সাহসিকতার পরিচয় দিয়েছেন, বিভিন্ন বাধা বিপত্তি উপেক্ষা করে শ্রদ্ধা নিবেদন, কেউ মবের শিকার হয়েছেন। আবার একজন রিক্সা চালক আজিজুর, আমি স্যালুট জানাই আজিজুরকে, স্যালুট হিম। কারণ হচ্ছে একজন রিক্সা চালক কি তার প্রাণান্তত ভালোবাসা, কি ভক্তি বঙ্গবন্ধুর প্রতি, তাকে তার রিক্সা চালানো টাকা দিয়ে প্রায় 400 টাকা দিয়ে একটা ফুল কিনে শ্রদ্ধা নিবেদন করে ধানমন্ডি 32, আর সেখানে তাকে মবের শিকার হতে হলো, জেলে যেতে হলো। কি হাস্যকর। আবার আজিজুরকে যখন এতে নিয়ে যাই, কারাগারে নিয়ে যাই, তারপরে ওই আদালতে নেওয়ার পরে কারাগারে যাওয়ার পূর্বে প্রিজন ভ্যানে নেয়, তখন তার রিক্সা চালক অন্য বন্ধুরা সাহস দিয়েছে, তার ওয়াইফকে সে সাহস দিয়েছে, তুমি চিন্তা করো না, তোমার জামিনের ব্যবস্থা করো, ব্যবস্থা করছি আমরা। রিক্সা চালক, একজন রিক্সা চালক আরেকজন রিক্সা চালকের প্রতি যে ভালোবাসা, এই যে বন্ধন, এটা তো বোমা বিস্ফোরণ হয়ে যাবে যদি সারা বাংলাদেশে রিক্সা চালকেরা এক হয়ে যায়, তাহলে তো সরকার ঠেকাবে কিভাবে? তারপর আজিজুর প্রত্যুত্তরে বলল, তার ওয়াইফ গেছে, ওয়াইফও আশ্বাস দিচ্ছে স্বামীকে, তোমার কোনো চিন্তা নেই, আমরা দেখছি তোমার জামিনের অবস্থাকে। প্রত্যুত্তরে বলছে, তোমরা কোনো ভয় করো না, আমি তো চোর না, আমি তো ডাকাত না, আমি তো খুনি না, আমি তো সন্ত্রাসী না, আমি তো চাঁদাবাজি না, আমার জয় হবে এবং আমি মুক্তি পাবই ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।